আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতেই ভালো আছেন। তো আমাদের দেশে একটি রাজনৈতিক প্রচলন, সেটি হচ্ছে যারাই ক্ষমতায় থাকবে তারা হচ্ছে ফেরেশতার সমতুল্য, তাদের মতন ভালো দল বাংলাদেশে হয় না, তারা প্রতিনিয়ত দেশ নিয়েভাবে ভালো কাজ করে। আর যারাই বিরোধী দল থাকবে, তারা অতীতে ক্ষমতায় ছিল, তারা হচ্ছে মুসলমান ধর্মের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে ফেরাউন, তারা হচ্ছে ফেরাউনের সমতুল্য। ফেরাউন দ্বারা যত খারাপ কাজ হয়েছে বা হয়, সেম বিরোধী দল দ্বারা হয়েছিল, এরকম বোঝা। যেমন উদাহরণ, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা দেখতাম যে আওয়ামী লীগের আমলে বিএনপি একটা খারাপ দল, নিকৃষ্ট দল, কত কিছু, এতিমের টাকা মাইরা গেছে, এরকমও বুঝাইছে, আর অনেক কিছু। আজকে দেখেন আওয়ামী লীগ পতন হওয়ার পর সেম ট্যাগগুলো আওয়ামী লীগের উপরে গিয়ে পড়তেছে, ঠিক না? আগে যেমন আওয়ামী লীগ অন্য দলের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াইতো, সেম আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ছড়াইতেছে। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শুধু ছড়াইতেছে না, আওয়ামী লীগ করছে, বাংলাদেশ থেকে অর্থ পাচার করছে, প্রচুর দুর্নীতি করছে, নিরীহ মা বোনদের উপর নির্যাতন করছে, যার কারণে খোদা তাদের প্রতি অতৃষ্ট হয়ে গণ অভ্যুত্থানের মুখে তারা দেশ ছেড়ে পালায়, ঠিক না? আজকে যেমন বেগম খালেদা জিয়ার নাইকো মামলার রায় দিছে, এটি নিয়ে অনেকদিন মামলা চলছে, চলমান, আজকে রায় দিছে, এটা নাকি খালেদা জিয়ার ফাঁসানোর জন্য এই রায় দিছে। বাংলাদেশের রাজনীতি যারা ক্ষমতা থাকবে তারা ভালো, যারা থাকবে না তারাই খারাপ, এমনটাই চলতেছে। তো আমরা এই রাজনীতি থেকে বের হওয়ার চেষ্টা করব, যা সঠিক তা বলার চেষ্টা করব, তাহলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, ভালো কিছু করা সম্ভব। এভাবে কাদা ছোড়াছুড়ি থাকলে কোনো দিনই বাংলাদেশে ভালো কিছু আশা করা সম্ভব না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।